নিরলসভাবে বসে থাকা আর এই বজরায় ভ্রমণ জাস্ট অমায়িক, এই স্বাদের কোনো ভাগ হবে না। ও যা লাগলো কালীঘাটের ভ্রমণ। হঠাৎ এদিকে এসেছিলাম একটি কাজে, কিন্তু দেখলাম নৌকাটা ছাড়ছে। জিজ্ঞেস করলাম যে নৌকা ছাড়বে নাকি? বলছে হ্যাঁ এখনই ছাড়বে। মাত্র পঞ্চাশ টাকায় এই নৌকো ভ্রমণ হলো। বেশিক্ষণ না, দশ মিনিট, কিন্তু সেটা অনেক ভ্যালুয়েবল দশ মিনিট। দারুণ দারুণ লাগলো এই নৌকা ভ্রমণ, মানে বিশেষ করে এইরকম ভরা বর্ষা নদীতে, মানে অমায়িক অমায়িক। এই যে আমরা চলে আসলাম, তোরসার একটা ক্যাফে হয়েছে, সেখানকার এই নৌকোটা। এখানে মানে রেস্টুরেন্টের বসে খাওয়ার নাস্তা চলে, পাশাপাশি দিনের বেলায় এই ভ্রমণটা হয়। ওরা পঞ্চাশ টাকা করে নেয়, চারজন থাকলে দুশো টাকা হলে একটি ট্রিপ করিয়ে দেয়। দারুণ।
সুন্দর সুন্দর।